ওম নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে যে ছয়টি ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে, একবার লিখে নিতে পারেন। তো সেই ছয় ঘটনা কি কি ঘটনা হতে চলেছে বা আপনি কি কি ঘটনার সম্মুখীন হবেন, কোন কোন জায়গায়, ছটি নয় তার থেকে বেশিও হতে পারে। আমরা একটা আনুমানিক হিসাব আপনাকে বললাম, এরপরে আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, আপনারা মিলিয়ে নেবেন। যে কি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বেশ কিছু উন্নতি হতে চলেছে, বেশ কিছু শুভ পরিবর্তন হতে চলেছে। আপনার দাম্পত্য জীবনের যে সমস্যা চলছে সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা হয়তো আপনাদের পারিবারিক ক্ষেত্রে অশান্তি ঝগড়া কোনো কারণে লক্ষ্য করেছেন, আপনার হেলথ ইস্যু, খরচপাতি অনেক বেশি, এই জায়গাগুলো থেকে আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। তো সেটার আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। মীন রাশি রাশিচক্রের একবারে সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব। হয়তো আপনি মাসের শুরুতে বৃহস্পতিদেব মে মাসে রাশি পরিবর্তন করবে, তার আগে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে থাকবে, তারপরে চতুর্থ ঘরে চলে আসবে। তো সেই যে পরিবর্তন আপনার জীবনে একটা বড়সড় পরিবর্তন নিয়ে আসবেই আসবে। আপনি জমি জায়গা রিলেটেড কোনো কাজে সমস্যা লক্ষ্য করছেন, যদি অনেক দিন ধরে কোর্ট কাছারি এরকম কিছু পর্যায়ে চলে গেছে, তো সেই জায়গায় শুভ পরিবর্তন আসবেই আসবে। আপনার বৃহস্পতিদেব এখানে আসার কারণে আপনার পারিবারিকভাবে যদি যে সমস্ত সুখের অভাব আপনি অনুভব করছিলেন, সেই জায়গায় সুখের সময় বয়ে নিয়ে আসবে, সুখের সময় থাকতে চলেছে। অত্যন্ত পজিটিভলি, অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণভাবে আপনি ফল পেয়ে যাবেন। এটা আপনারা বিশেষভাবে লক্ষ্য করবেন। আঠারো মানে চৌদ্দ তারিখ রাশি পরিবর্তন করবে, চৌদ্দই মে, তারপর থেকে আপনারা এই পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। আর পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়টা হতে চলেছে, যারা বেকার রয়েছে, যারা অনেক দিন ধরে চাকরি খোঁজ করছেন, চেষ্টা করছেন, ইন্টারভিউ দিয়েছেন, অনেক জায়গায় ফর্ম ফিল আপ করেছেন, দৌড়াদৌড়ি অনেক করেছেন, কিন্তু হয়নি। এবার সেই সময় আপনাদের জন্য দু হাজার পঁচিশ সাল মে মাসের পরে আপনাদের চাকরিতে প্রাপ্তির যোগ সম্ভাবনা ninety nine point nine nine percent সম্ভাবনা বেড়ে যাচ্ছে। কারণ স্বয়ং বৃহস্পতিদেব তার নিজের রাশি, আপনার রাশি দশম ঘর, সেইখানে দৃষ্টি রাখতে চলেছে, যার কারণে আপনাদের সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা অলরেডি চাকরি করেন, হয় তাদের প্রমোশন হবে, বেতন বৃদ্ধি হবে, বা কোনো না কোনোভাবে উন্নতি আসবেই আসবে। এর একটা প্রবল যোগ সম্ভাবনা আপনি লক্ষ্য করতে চলেছেনই চলেছেন, বা আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে।
তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের তার আগে পর্যন্ত যদি বলা যায় আপনার অনলাইন রিলেটেড কাজ, কুটুম পরিবার, এইগুলো আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো হতে লক্ষ্য করা যাবে। এরপরে আলোচনা করছি রাহু কেতু। রাহু কেতু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাহু কেতু আপনার রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু আপনার সপ্তম ঘরে থেকেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে আঠারোই মে রাশি পরিবর্তন করবে। কেতু আপনার সপ্তম ঘরে থেকে আপনার বিবাহিত জীবনে যেসব সমস্যাগুলো দিয়েছে, যার জন্য আপনারা একেবারে বিরক্ত, একবারে ছাড়াছাড়ির মতো পরিস্থিতি আপনাদের এই মুহূর্তে হয়তো লক্ষ্য করা যেতে পারে। তবে এটা খুব শীঘ্রই কেটে যাবে। তো আঠারোই মে পর্যন্ত আপনারা আপনাদের বিবাহিত জীবনকে একটুখানি সামলে চলার চেষ্টা করবেন। বিশেষ করে বিশেষ যে সময়কালটা বলছি এটাতে আপনারা বিশেষভাবে ধ্যান রাখবেন, সেটা হচ্ছে তিরিশ মার্চ থেকে আঠারোই মে। এই সময়কাল আপনাকে খুব খুবই দেখে শুনে খুবই বুঝে চলতে হবে। এটা কিন্তু আপনার জন্য একটা ভালো দিক বলা যেতে পারে, একটা সতর্কবার্তা বলা যেতেই পারে। বিবাহিত জীবন নিয়ে আপনাকে একটু বিশেষ গুরুত্ব রাখতে হবে। তারপরে যদি আপনার জন্মছকে শনিদেব খারাপ হয় তাহলে তো কোনো কথা নেই, কারণ শনিদেবের দ্বিতীয় চরণ সাড়ে সাতির চলছে, শুরু হয়ে যাবে আপনার রাশিতে। তো যার কারণে আপনার মধ্যে লেজিনেস কাজ করতে পারে, একটু নিজের মতো করে সব চালানো, নিজের কথা একবারে সেরা কথা, এই ব্যাপারটা আপনার মধ্যে কাজ করতে পারে। আপনার মধ্যে অনাবশ্যক জেদ নিয়ে আসতে পারে, যা কিন্তু আপনাকে একটু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে যদি বলা যায়, টেকনিক আপনি অনেক নিয়ে এসেছেন, ব্যবসার ক্ষেত্রে আপনি অনেক নতুন নতুন টেকনিক অ্যাপ্লাই করেছেন, যার ক্ষেত্রে কিন্তু ব্যবসায় আপনাকে উন্নতি দেবে সম্ভাবনা রয়েছে, আপনি উন্নতি হয়তো করেছেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার রাশিতে কেতু চলে যাবে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে। সে জায়গায় কেতুর জন্য পজিটিভ, আপনি সেখানে অনেক ঋণ, রোগ, শত্রু এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আপনাকে হেলথে একটু গুরুত্ব এখনও রাখতে হবে, এটা কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে। রাহু চলে যাবে আপনার দ্বাদশ ঘরে, বিদেশি সংযোগ। রাহু হচ্ছে বিদেশেরই কারক, যার কারণে আপনার যদি কোনো রকম চেষ্টা রয়েছে বিদেশ যাবেন, বিদেশে কাজ করবেন, কারণ এই দ্বাদশ ঘর কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভ। সেখানে অলরেডি বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে, সেখানে রাহু উপস্থিত হয়ে যাবে, যার কারণে কিন্তু এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনার ঘটবেই ঘটবে। আপনার বিদেশে কোনো কাজ আপনার হয়ে যেতে পারে, বা বিদেশ যাওয়ার কোনো পরিকল্পনা সফল হবে, বিদেশি কোনো কোম্পানিতে কাজের সুযোগ পাওয়া, বিদেশি টাকা পয়সা নিয়ে কাজ করা, বিদেশি কোম্পানিতে কাজ করা, এই ব্যাপারগুলো আপনার জীবনে ঘটবেই ঘটবে। যারা অলরেডি এই ধরনের জায়গায় রয়েছেন সেখানে সেটেলমেন্ট হওয়া, সেখান থেকে কোনো সুখবর আসা একটা প্রবল যোগ লক্ষ্য করা যাবে। এটা কিন্তু আপনার জীবনে ঘটবেই ঘটবে, এটা তবে আঠারোই মের পরে এটা কিন্তু ঘটবে। তার আগে পর্যন্ত রাহু আপনাকে তো চালাক চতুরতা দিয়েছে, আপনি অনেক জায়গায় বুদ্ধিমত্তার জেরে অনেক কিছু করে নিতে পেরেছেন।
বেরিয়ে আসতেও পেরেছেন। তবে আপনার মধ্যে একটা সন্দেহ ভাবটা কিন্তু আপনার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এটা কিন্তু আপনি মানে কোনো কিছু আপনি সহজে মানতে রাজি নন, এরকম একটা ব্যাপার আর কি। হার মানতেও রাজি নন আপনি সহজে, এই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা গেছে বা যাবে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, শনিদেবের যে রাশি পরিবর্তন, আপনার শনিদেবের দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে। আপনাকে যা কষ্ট দেওয়ার দিয়ে দিয়েছে, এবারে সে জায়গায় কিন্তু আপনি একবার শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন বা পেরে যাবেন, সম্ভাবনা অত্যন্ত বেশি। যদি আপনার একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি অবশ্যই আপনার জন্মকুষ্ঠী দেখে নেবেন, সেইখানে যদি আপনার শনিদেব ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ফল অবশ্যই উপলব্ধি করবেনই করবেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনার জীবনে যেটা ঘটতে চলেছে, আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। কারো যদি এখনও বিবাহ হচ্ছিল না, সেই জায়গায় আপনাদের দু হাজার পঁচিশ সাল অত্যন্ত প্রবল একটা ভালো সময়, বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনা থাকবেই থাকবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনি যদি অনলাইন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে আপনার উন্নতি আসবেই আসবে, এর একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মস্থানে আপনার পরিবর্তন থাকবেই থাকবে, যেটা আপনাকে কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতেই হবে। কর্মের জায়গায় বিশেষ প্রভাব কিন্তু পড়বেই পড়বে, এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর যেটা লক্ষ্য করা যাবে, আপনার আর্থিক অবস্থার শুভ পরিবর্তন থাকবেই থাকবে, বেশ কিছু খরচও বাড়বে, বেশ কিছু ইনকামও বাড়বে। মানে হচ্ছে কিছু দরকারি কাজে, দরকারি ক্ষেত্রে আপনার কিছু খরচপাতি লক্ষ্য করা যেতে পারে, সম্ভাবনা রয়েছে, তো আপনি সেখানে গুরুত্ব রাখবেনই। আর একটু বুঝে শুনে যদি খরচটা করতে পারেন অত্যন্ত ভালো হবে। আপনাদের এই ছিল গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনার সঙ্গে ঘটবেই ঘটবে। তো আপনার এবারে যে উপাচারগুলো ফলো আপ করতে হবে, আপনার যেটা নেগেটিভিটিগুলো রয়েছে, শনিদেবের যে ব্যাপারটা, ওটা একটু আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর বৃহস্পতিদেবের অষ্টম ঘরে দৃষ্টি, এটা একটু আপনার ধ্যান রাখতে হবে। যেটা হচ্ছে কি, আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, যদি পারেন হনুমানজির পুজোও করতে পারেন। শনিদেবের মন্দিরে অবশ্যই পুজো করবেন, শনিদেবকে তেল দান করবেন, সরষের তেল, যেটা আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন, সেটা অবশ্যই করবেন। আর যেটা হচ্ছে, আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষি মুনি যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, যারা গুরুদেব যদি কেউ আপনার রয়েছে, তাদেরকে অবশ্যই সেবা করুন, তাদেরকে আমন্ত্রণ করুন, তাদের সেবা শুশ্রূষাই করুন। সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে পজিটিভ রেজাল্ট পাবেন। আর হচ্ছে সূর্যদেবকে অবশ্যই আপনি জল অর্পণ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত পজিটিভ হতে চলেছে। আর যেটা হচ্ছে, আপনারা অবশ্যই দান ধ্যান করাতে কিন্তু গুরুত্ব রাখবেনই রাখবেন। আপনি কম পারেন কমই দান করবেন, বাট করবেন, এটা কিন্তু অত্যন্ত প্রবল যোগ, প্রবল সম্ভাবনা থাকবে আপনার জীবনের উন্নতির জন্য। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।